গোলানাতে সোনামণির বিয়ে বিয়ে।
পড়ে যাবি কিন্তু, ধরে থাক, গলা ধরে থাক।
বাস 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 বাস, লাগবে না। আবার একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে। আলুতেতে ফুল ফুটেতে কদম তোলায়।
Arna, তুমি কার জন্য রান্না করছো এখানে?
মা না
কি রান্না করছো?
মা রান্না করছি,
কি রান্না করছো মায়ের জন্য?
ডাল ভাত করছি,
আর কি করবা?
খাবার করছি, খাবার।
তাই?
হ্যাঁ, ডেলি
হ্যাঁ, ঢেলে দাও।
নামি
হ্যাঁ, নামাও।
গোল।
গরম?
হুম,
আচ্ছা, গ্যাস কই তোমার?
অটো অটো।
হ্যাঁ, তা গ্যাসের মধ্যে রেখে রান্না করো।
হুম হুম, এতে এতে বাতে দি।
ওয়াও, কি রান্না করেছো এটা?
বাবা না, বাবা না, বাবা এসেছে।
না না, দাও, আমি ভাত খাই, দাও আমাকে জল দাও, কাপে করে জল দাও।
পুঁতি পুঁতি দেব।
ফুটি দেবা? আচ্ছা
এটি পুঁতি, এটি পুঁতি।
দাও খাই।
মেদেন দুধ, মেদেন দুধ, মেদেন দুধ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লেমন জুস। ওরে লেমন,
এবার এবার দিচ্ছি, এবার
আচ্ছা বসো এখানে আসো। Lemon juice
এসে এবার দুধ দি।
রেডি?
হ্যাঁ, দন দিতে হবে।
দাও।
আরে কি ওটা কি বগনে দে।
Lemon juice ready? আরে বাবারে, আচ্ছা দাও খাই, রান্না তো হয়ে গেল। লেমন জুস, ভাত, ডাল দাও খাই। Thank,
আমার এটা আমার আমার
আচ্ছা তুমি আমি খাই। হ্যাঁ, thank you. কি টেস্ট হয়েছে, সুপার হয়েছে, সুপার সুপার।
আরো রান্না করি,
এ মা, ভাত নিয়ে নিলেন কেন? আমাকে দাও, আমি খাই।
আরো রান্না করবো।
আর রান্না করবা?
হয়েছে, চলো।
মেরেন দুটো দি।
ওকে।
এবারে দশ দিতে হবে।
আচ্ছা
দুনেদি।
ওকে,
এবারে দুজন খাই।
খাই। হ্যাঁ, এবারে দুজন খাই।
এনে নাও খাও।
দাও। বাবা, ইয়ামি ইয়ামি হয়েছে।
নাও বাবা খাও। বাবা দিদি বলেছে।
আচ্ছা
মি হচ্ছে মি ধরতে।
ঠিক আছে, তুমি রান্না করো, আমি একটু পরে খেতে আসছি। হ্যাঁ আচ্ছা খাবে।
আমি খাবো।
হুম। শোনো, তুমি এখন কেমন আছো? হ্যাঁ, তুমি এখন কেমন আছো? ভালো আছো? তোমার সর্দি একটু কমেছে? হ্যাঁ, কি করছো এটা? তাকাও, সর্দি কমেছে? জ্বর কমেছে? কমেনি? কি করছো? মেয়ের নাকে ড্রপার দিচ্ছ? তাকাও, থাক, ফোন রেখে দিলাম। তোমার জ্বর কমেছে?
তো বাবা
চুল শুকিয়ে দিয়েছে তাই? তোমার জ্বর কমেছে? হুম, তোমার মন খারাপ? কি হয়েছে, মন খারাপ? হ্যাঁ, মেয়ের অবস্থা কি? কি করেছো মেয়ে? মুখ ঘুরে গেছে? এই মেয়ে মুখ, এ মা, মেয়ে মেয়েকে কেন ফেলে দিলে? হ্যাঁ,
দাও
কোথায় যাব?
মে
মেয়েকে এনে দিতে যাব? তুমি নিয়ে এসো, তুমি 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 নিয়ে এসো।
আমি আমি
ঠাকুর, তাই তুমি নিয়ে এসো মেয়েকে, যাও। বাহ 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 বাহ, কি সুন্দর, কি ভালো।
দো
জল খাবা? খাও।
দাদা
আচ্ছা, মেয়েকে নিয়ে এসে বসো, বসো। তুমি একটু এখন খেয়ে পড়তে বসবা তো?
না
কেন মা, না বলতে হয় না তো। খেয়ে বই পড়বা তো? হ্যাঁ আচ্ছা, মেয়ে পড়ে যাবে, মেয়েকে বাঁচাও।
আর মাত্র তিন দিন পর অনুরাগের ছোঁয়ায় ভালোবাসার উৎসব, রবিবার সন্ধ্যে সাড়ে ছটায়।
ও
কে?
তিতা
হ্যাঁ,
এবার আমি উঠি,
কি হয়েছে?
আমার আর দরকার পড়বে না,
এ মা,
আপাতে
তুমি নিজে নিজেই চলে যেতে পারবে।
তুমি কেন ফেলছো মেয়েকে? মেয়ে লাগবে তো, ও হবে তো।
চলে এসো সময় মতো।
তোলো, যাও তোলো, তুলে আনো। হ্যাঁ যাও, পড়ে যাবো তো, পড়ে যাবো তো।
সত্যি একটা মিষ্টিও খাবেন না?
ঠিক আছে, টাটা, বাই বাই।
আমা
কি মা? হ্যাঁ, I
I
মিষ্টি খাবেন না?
টাইট। আচ্ছা পড়ে যাবা তুমি, নেমে তোলো, নেমে তোলো, নেমে নিয়ে নেমে যাও। হ্যাঁ নেমে যাও।
পরে।
তোলো, হ্যাঁ তোলো, নিয়ে আসো। হ্যাঁ আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো। মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দাও। মেয়ের ঘুম পায়নি?
না।
এখনো ঘুম পায়নি?
না।
দেখো ঘুম পেয়ে গেছে। ঘুম ঘুমিয়েছে?
হুম।
হ্যাঁ ঘুমিয়েছে?
হুম। হুম।
মেয়ে ঘুমায়নি?
অন্তত একটা মিষ্টি খেয়ে যাও।
না।
তাই একটু মেয়েকে ঘুম পাড়িয়ে দাও।
আবার।
মিথ্যে মিথ্যে নিজে ফেলে আবার বলছে আবার। তোলো, পড়ে যাবা, নেমে তোলো। ঠিক আছে, আমি তোমার খাবারটা নিয়ে আসি। হ্যাঁ
ও I I
আইট এসে জ্বালাবো, আমি খাবার নিয়ে আসি, তুমি খেলা করো।
I I
আচ্ছা ঠিক আছে, tata.
I I I I
আচ্ছা আইট আইট ঠিক আছে, টাটা, বাই বাই।
I
এসে আইট জ্বালাবো। হ্যাঁ খাবারটা নিয়ে আসি।
I
আচ্ছা তুমি মেয়েকে একটু আদর করে দাও।
I
আচ্ছা মেয়েকে একটু আদর করে দাও।
I
আচ্ছা ঠিক আছে, বাই বাই।
I I I I I I I
পড়ে যাবো তো। ঠিক আছে, টাটা।
আবার আবার আবার
মিথ্যে মিথ্যে তুলো। এ নাও, খেয়ে নাও।
I
I জ্বলছে তো, নাও
ও ও কাকিমুনি, শোনো না, ব্যাপারটা আসলে যেটা হয়েছে, জয় না এই চারিপাশটা।
নাও। এই এ নাও, দুধ এনেছি, হ্যাঁ করো।
ভাবতে পারছি না যে জয় রানীকে নিয়ে বেরোতে পারে। কি করলো জয়টা, কি করলো?
মেয়েকে ফেলবা না কিন্তু, খাওয়াচ্ছি কিন্তু আমি।
আর এই মেয়ের এত বড় অস্পর্ধা, আমার ছেলের বাইকে ওঠে। দড়িবাজ মেয়ে বড় বৌমা।
না কাকিমুনি, শোনো না, আরে ব্যাপারটা সেটা নয়।
আবার তাকাও তাকাও, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। মুখ সোজা করো, মুখ ঘোরাও।
দেখো, রানী তো ওর বাড়িতে যাচ্ছিল, আর সেই টাইমে জয়ও বেরোচ্ছে।
ঠিক আছে, বাই বাই।
ওখান থেকে জয় তোকে পৌঁছে দেবেই, আর এটাই তো স্বাভাবিক।
bye.
দুধ ভাল লাগে? হুম,
কি করেছে তো স্বাভাবিক।
দুধ ভাল লাগে তোমার? এই মুখ উঁচু করো, আমার কাছে সরে এসো, অনেক দূরে চলে গেছো তো।
আমার ছেলে বড় ডাক্তার তো,
না না, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, পড়ে যাবা পড়ে যাবা।
বড্ড বাড়াবাড়ি করছে।
আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, দুধ খেয়ে নাও আগে।
শেষ দেখে আমি ছাড়বো, আমি এত বাড়াবাড়ি সহ্য করবো না। আচ্ছা, ওই মেয়েটা কি বুঝতে পারে না যে ওকে আমি পছন্দ করি না?
নাও নাও,
বুঝতে পারে না? আর যদি বুঝতে পারে তো যাই কি করে আমার ছেলের বাইকে?
পড়ে যাবা তো।
না কাকিমুনি, আরে ব্যাপারটা ওরকম নয়, তুমি ব্যাপারটাকে অন্যরকম ভাবছো।
ওখানে বসবা। আচ্ছা বসে বসে খাও। উঠে এসো, উঠে এসো।
ও বড় তুমি ভিডিওটা কেন দেখাতে গেলে বলো তো? আমি তো জাস্ট ফান করার জন্য তুলেছিলাম, খাওয়া ব্যাপারটা সিরিয়াস হয়ে গেল।
জল খাবা না এখন, চলো খেয়ে নাও, আগে খেয়ে নাও। আর একটুখানি কাছে যা।